আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। আজকে আমি দেখাবো আপনাদের এই ভিডিওতে আমাদের শোরুম আর আমাদের শোরুমে কি কি গাড়ি আছে। আর আমাদের শোরুম আজকে দুইটা গাড়ি ডেলিভারি হবে, তো আশা করি সবাই সাথে থাকবেন আর ভিডিওটা সম্পূর্ণ দেখবেন।
এই যে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে আমাদের শোরুম। আমাদের শোরুমের নাম হচ্ছে Elma Enterprise, আর এটা লোকেশন হচ্ছে ঢাকা বারিধারা জে- ব্লক কোকাকোলা। আর এই যে শোরুমের ভিতরে ঢুকে গেছে আমরা, এখন দেখাচ্ছি এটা হচ্ছে টয়োটা এক্সিও। এটার মডেল হচ্ছে 2010, রেজিস্ট্রেশন 2015। আর গাড়িটার কালার হচ্ছে সিলভার কালার। তো দেখতে পাচ্ছেন 10 মডেল অনুযায়ী গাড়িটা এখনও অনেক ফ্রেশ আছে, অনেক ভালো কন্ডিশনেই আছে দেখা যাচ্ছে। ভিতর বাহির যা আছে সব কিছু অরিজিনাল আছে, গ্লাস বলেন যাই বলেন না কেন সব কিছু অরিজিনাল গাড়িটা। এই যে দেখতে পাচ্ছেন A to Z সব কিছু অরিজিনাল আছে। তো আমরা এরপরে চলে যাই Toyota Axio sky blue colour, আর এটার মডেল হচ্ছে 2015 আর রেজিস্ট্রেশন হচ্ছে 2020। তো দেখতেই পাচ্ছেন ফুল ফ্রেশ কন্ডিশন গাড়ি, কোথাও কোনো ফাটা বা কাটা মাটা কোনো এরকম হিস্টোরি নাই, যা কিছু সব কিছু অরিজিনাল আছে। আর গাড়িটিতে সিট কভারও করা আছে, এই যে দেখতে পাচ্ছেন, দেখেন A to Z সব কিছু অরিজিনাল আছে, কোনো জায়গায় কোনো দাগ বা কোনো কিছু স্ক্র্যাচ বা কিছুই নেই, সব কিছুই অথেন্টিক আছে, ফুল ফ্রেশ কন্ডিশন গাড়িগুলো এখনও আছে। এই যে দেখেন, এবার পিছনেরটা আমরা একটু খুলে দেখাই। দেখেন পিছনের ব্যাক সিটও দেখছেন সব কিছু অরিজিনাল আছে, সব কিছু। তো আমরা এবার দেখাচ্ছি টয়োটা এক্সিও ফিল্ডার, এটার মডেল হচ্ছে 2018, রেজিস্ট্রেশন 2024-এ। দেখেন গাড়িটির কালার হচ্ছে পাল কালার, গাড়িটি ফুল ফ্রেশ কন্ডিশন, দেখেন কোথাও কোনো দাগ বা স্ক্র্যাচ নাই। ভিতরটা একটু দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশনেই আছে গাড়িটা এখনো। আর আমাদের গাড়িটা দেখছেন, এটাও সিট কভার করা আছে। আমাদের প্রায়টা গাড়িতে সিট কভার করা আছে। তো যারা গাড়িগুলো নিতে যাচ্ছেন বা নেবেন তারা এই একটা বেনিফিট পাবেন যে গাড়িতে সিট কভার করা থাকে আমাদের। এই যে একটু পিছনটা দেখেন, সব কিছু দেখছেন কত ক্লিন আছে, কত ফ্রেশ অবস্থা আছে গাড়িগুলো এখনো। তো এবার আমরা একটু সামনের দিকে চলে যাই। এই যে এবার আবার হচ্ছে টয়োটা বিটস, এটার মডেল হচ্ছে 2009, এটা রেজিস্ট্রেশন হচ্ছে 2020-এ। দেখেন গাড়িটা কত ফ্রেশ আছে এখনো, 2009 মডেল অনুযায়ী গাড়িটা এখন অনেক ফ্রেশ। এই যে একটু ভিতরটা দেখেন, দেখছেন ভিতরটাও কত ফ্রেশ কন্ডিশনে আছে। ইন্টেরিয়রটা একটু দেখেন, এটারও সিট কভার করা আছে। দরজার ইয়াগুলো দেখেন, দরজার একটু পিছনটা আমরা একটু খুলে দেখাই। দেখেন পিছনের গেটটা দেখছেন, সবগুলো আমাদের গাড়ির ক্লিন করা আছে, সমস্যা নেই, সবগুলো এই অথেন্টিক আছে।
তো আমরা একটু গেটটা লাগাইয়ে দিই, এবার একটু সামনের দিকে যাই আমরা। দেখেন সামনের ভিউটা দেখেন। এটা হচ্ছে হুন্ডা বেজেল, কালারটা হচ্ছে ব্ল্যাক কালার, আর এটার মডেল হচ্ছে 2014, রেজিস্ট্রেশন হচ্ছে 2018 সালে। তো দেখেন গাড়িটা, এটাও ফুল ফ্রেশ কন্ডিশন। আমাদের গাড়ির সবগুলোই ফ্রেশ কন্ডিশনে পাবেন। দেখেন গাড়ির ভিতরটা একটু দেখেন, আমি গেটটা খুলি, এই দেখেন অবস্থা, ফ্রেশ কন্ডিশনই আছে, প্রত্যেকটা গাড়ি ফ্রেশ কন্ডিশনে, যা আছে সব কিছু অরিজিনাল আছে। আমরা একটু পিছনে ব্যাক সাইডে যাই, গেটটা লাগাই দিয়ে পিছনে ব্যাক সাইডে একটু খুলে দেখেন, দেখছেন কতটা ফ্রেশ কন্ডিশন আছে গাড়িটা। এই সরাসরি না দেখলে আপনারা আসলে বুঝবেন না, আপনারা আমাদের শোরুমে ভিজিট করতে পারেন। তো এটা হচ্ছে টয়োটা করোলা ক্রস, এটার মডেল 2021-এর, এটা আনরেজিস্টার্ড অবস্থায় আছে এখনও। দেখেন ফুললি ইনটেক, এখনও রেজিস্টার করা হয় নাই, সব কিছু অথেন্টিক, একদম পুরো আনটাচ অবস্থায় আছে। কন্ডিশনটা একবার একটু দেখেন, ফুল ফ্রেশ কন্ডিশন অবস্থায় আছে। ভিতরে ইন্টেরিয়রটা অনেক সুন্দর করোলা ক্রসের, বেল্টিং প্লেয়ার আছে। দেখেন ভিতরে ভিউটা একটু দেখেন এবার। এটা একটা সিডেন কার, এটা একটা সেই, এটা একটু ব্যাগটা আমরা একটু স্পেস জায়গা কম থাকার কারণে আমরা গেটটা পুরোপুরি খুলতে পারতেছি না। তারপর দেখেন ভিতরে ভিউটা। আর যারা সরাসরি পারচেস করতে চান গাড়িগুলো, তারা আসতে পারেন। আমাদের শপের লোকেশন হচ্ছে ঢাকা বারিধারা জে- ব্লক কোকাকোলা। আসসালামু আলাইকুম।